প্রথম র্যাঙ্ক থেকে আরো একটি ইনকাম যুক্ত হতে যাচ্ছে আগামী 1 তারিখ থেকে, এসও স্যালারি। যারা এসও র্যাঙ্ক অ্যাচিভ করবে তাদেরকেও প্রতি মাসে কোম্পানি স্যালারির আওতায় নিয়ে আসতেছে আগামী 1 তারিখ থেকে। তাহলে এটা সেলস অফিসারদের জন্য একটা বড় গুড নিউজ হতে যাচ্ছে। তাছাড়া আমাদের জিএম যারা, তাদের জন্য প্রতি মাসে 50,000 টাকা পর্যন্ত জিএম স্যালারির ব্যবস্থা আছে। 3 মাস অন্তর অন্তর জিএমদের জন্য রয়েছে জিএম রয়্যালিটি ইনকাম। এভাবে আমাদের অনেকগুলি ইনকামের সুযোগ এই প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে। কিছু প্রশ্ন আপনাদেরকে করতে চাই, কনসেপ্টটা কি ক্লিয়ার হয়েছে? প্রথম প্রশ্ন, এক্সিলেন্ট ওয়ার্ল্ডের বাইরে আজকে যারা অতিথি হিসাবে আসছেন তাদের কাছে, আপনার বর্তমান অর্থনৈতিক অবস্থা কি গত 2 বছরের চেয়ে অনেক ভালো? অতিথিদেরকে প্রশ্নগুলো করতে চাই। অতিথি কারা আছেন যারা এখনো এক্সিলেন্ট ওয়ার্ল্ডে জয়েন করেন নাই, আজকেই প্রথম আসছেন, কে কে আছেন? অনেকেই আছেন, তাদের জন্য জোরে একটা করতালি হবে। আমি প্রত্যেকের কাছ থেকে একটু রেসপন্স চাই, বিশেষ করে অতিথিদের কাছ থেকে। আপনারা বর্তমান অর্থনৈতিক অবস্থা কি গত 2 বছরের চেয়ে অনেক ভালো? হ্যালো ভাই, মন খুলে কথা বলেন, তাহলে একটা ডিসিশন নিতে পারবেন। যদি আপনি বর্তমানে যা করছেন তাই করতে থাকেন, 2 বছর পরে কি অবস্থার অনেক বেশি উন্নতি হবে? আপনি কি বিশ্বাস করেন 8 থেকে 10 ঘন্টা অন্যের চাকরি করে আপনি জীবনে আর্থিক স্বাধীনতা পাবেন? এটাকে আপনি বিশ্বাস করেন? নিজেকে প্রশ্ন করেন। আপনি জানেন কি অবসরে গিয়ে আপনার যথেষ্ট আয় নাও থাকতে পারে, অথবা আপনি যখন অবসর গ্রহণ করবেন আপনার ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে। আপনি কি অধিক খরচ করতে পারেন? আপনি কি আপনার মৌলিক চাহিদাগুলোকে মনের মতো পূরণ করতে পারেন? যদি বেশিরভাগ প্রশ্নের উত্তরই না হয়ে থাকে, আমি বলবো এখনই সময় একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণের। কারণ অধিক পরিশ্রমের চেয়েও সঠিক সিদ্ধান্ত বেশি গুরুত্বপূর্ণ। শুধু পরিশ্রম আপনাকে সফল করবে না, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার মাধ্যমে সঠিক প্ল্যাটফর্মে পরিশ্রম করলে তখনই আপনি সফল হবেন। কারণ প্রচেষ্টাটা যদি ভুল জায়গায় হয়, সিদ্ধান্তটা যদি ভুল জায়গায় হয়, ফলাফল হবে শূন্য। হ্যালো, আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি কিভাবে কোনো ধরনের বিনিয়োগ ছাড়া কিছু পণ্য।